স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর বাসভবনে আগুন। কিন্তু তার বাসভবনে কিভাবে আগুন লেগেছে, কোন বাসভবনে আগুন লেগেছে, সরকারি বাসভবন নাকি ব্যক্তিগত বাসভবন, তো সেখানে কিভাবে আগুন লেগেছে এটি নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকা 14ই মার্চ 2025-এ একটি সংবাদ প্রকাশ করেছে, অর্থাৎ রাতের বেলা এই আগুনটি লেগেছে। তো স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর বাসায় কিভাবে আগুন লেগেছে, কিসে থেকে আগুন লেগেছে, এটি নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকা যে সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত বসবাস করা ভবনের একটি ইউনিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাজধানীর বারিধারার ডিওএইচএস এর এই ভবনের পাঁচতলা রান্নাঘর থেকে মূলত আগুন লাগে। ওই ইউনিট একটি প্রতিষ্ঠানকে ভাড়া দেওয়া রয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয়রা বলছে, হঠাৎ দেখা ওই ভবন থেকে ধোঁয়া দেখতে পাওয়ার ফায়ার সার্ভিসকে খবর দেয় প্রতিবেশীরা। ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুমের ডিউটি অফিসার রাকিবুল হাসান আগুনের বিষয়টি নিশ্চিত করে বলেন, পাঁচতলায় রান্নাঘরে মূলত আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের পৌঁছানোর পর কোনো ব্যাগ ছাড়াই আগুন নিভিয়ে ফেলে। রাত 7টা 24 মিনিটের ঘটনাস্থল ত্যাগ করে ফায়ার সার্ভিসের সদস্যরা। ফায়ার সার্ভিস জানায়, ভবনটির পাঁচতলায় একটি বাইং হাউস অফিস ছিল। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলেও জানান ফায়ার সার্ভিস। বারিধারা ডিওএইচএস এর 1 নম্বর রোডের 151 নম্বর এই বাসাটির দ্বিতীয় তলায় বসবাস করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।